খুবই সুন্দর চমৎকার হাঁস নিয়ে আসছে বাজারে। দাম কেমন পাইতেছেন ভাই?
দাম সস্তা।
সস্তা। কত দাম বলছে আজকে কাকা?
1000 টাকা।
চারটা। এই চারটা হাঁস 1000 টাকা দাম করছে দর্শক। এই দেখেন কতটুকু সস্তায় বিক্রি হচ্ছে। নালি মুরগির বাজার কেমন আছে?
আজকে বাজার 30 40 400।
430 40। এই যে এই সাইজের গুলো, এই সাইজের গুলো 400। কাস্টমারে কত বলছে?
250।
ভাইজানের মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। দুইটা কত চাচ্ছেন ভাই? 2000 টাকা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি নালিতাবাড়ী হাঁস মুরগির হাটে। এই হাটটি শেরপুর জেলা এবং নালিতাবাড়ী উপজেলা সদরে বসে। আজকে এই পর্বে দেখানোর চেষ্টা করব নালিতাবাড়ী বাজার থেকে দেশীয় হাঁস মুরগিগুলো কেমন দামে বিক্রি হচ্ছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তার পাশাপাশি দেখাবো এই নালিতাবাড়ী বাজারে কি কি পণ্য নিয়ে আসে বিক্রি করার জন্য, এ টু জেড সব তথ্য দেওয়ার চেষ্টা করব। আর দর্শক, এই বাজারটি আপনারা জানেন সপ্তাহে একদিনই বসে, মঙ্গলবার সকাল থেকে এই হাটটা বেশ জমজমাট থাকে। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, আজকে নালিতাবাড়ী বাজার বিশেষ করে দেশীয় হাঁস মুরগির প্রচুর পরিমাণে আমদানি হয়েছে এবং বেচা কেনাটা কি অবস্থা আছে সেই তথ্যটা জানাবো। প্রথমেই এপাশে দেখেন বেশ অনেক সুন্দর চমৎকার দেশীয় মুরগি কিন্তু হেলাল ভাই নিয়ে আসে। হেলাল ভাইয়ের কাছে কিন্তু মুরগি সহজে দেখা যায় না, কিন্তু আজকে রয়ে গেছে। আজকে বাজারটা কেমন যাচ্ছে সেই তথ্যটা জানাবো। যে হেলাল ভাই, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে মুরগির বাজার কেমন আছে?
আজকে বাজার 30 40 400।
430 40। এই যে এই সাইজের গুলো, এই সাইজের গুলো, এই যে এই সাইজের গুলো দর্শক 430 40 পর্যন্ত আজকে আছে।
হ্যাঁ, 40 টাকা।
আমি হেলাল ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, আপনারা অনেকজনে কমেন্ট করেন যে ব্যাপারীদের নাম্বার দিয়ে যাওয়ার জন্য। আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন ভাই।
018 66 29 52 72
018 66 29 54 7
52 পরে হলো 72।
52 লাস্টে 72। দর্শক, এটা হলো হেলাল ভাইয়ের পার্সোনাল মোবাইল নাম্বার, যাদের লাগবে বিশেষ করে আপনারা যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। দর্শক, হাটটি রাস্তার মাঝে হওয়ার কারণে প্রচুর জঞ্জাট কিন্তু লেগেই থাকে। আমরা রাস্তার প্রথম মুখ থেকেই কিন্তু দেখানোর চেষ্টা করবো অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। দেখেন এই যে পাশে ভাইজানে বেশ কয়েকটা কিন্তু দেশীয় মুরগি নিয়ে আসছে, মোরগ। কয়টা আনছিলেন ভাই?
ভাই আনছিলাম চারটা, তিনটা আনছিলাম, তিনটা আনছিলাম।
চারটে নিয়ে আসছেন, তিনটা আনছেন?
নালিতাবাড়ি বাজার ও নিতাইখালি বাজার, নতুন বাজার আনছিলাম ভাই মোরগ সস্তা।
হ্যাঁ, এই বাজারে নতুন আসছেন নাকি?
1500 টাকা মোরগ, আপনার 1200 1000 টাকা দাম করে।
1200 1000 টাকা পর্যন্ত দাম করছে, দিতেছেন না।
হ্যাঁ ভাই, আমার না বেচা পারলে কি খাওয়া বাদ
এখন বেচতে পারতেছেন না দেখে আনারস খাইতেছেন নাকি? দর্শক এই দেখেন এই অবস্থা, মুরগির বাজার খুবই সস্তা মনে হচ্ছে। আমরা তারপরেও দেখানোর চেষ্টা করব যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। একটু গৃহস্থের কাছ থেকে আমি দেখাই যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। এই দেখেন এই যে পাশে খালা বেশ কয়েকটা মোরগ নিয়ে আসছে, কিন্তু দেশীয় মোরগ। ভালো আছেন খালা? এগুলো আপনার হাতের? পাঁচটা কত চাচ্ছেন? 2000 টাকা চাচ্ছেন। পরে কাস্টমারের দরদাম কেমন দিল? 1650 পর্যন্ত। মুরগির বাজার কম নাকি? মুরগির বাজার কম দর্শক, খালা বলতেছে। যাই হোক, আমি পুরো বাজারটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। এই যে দেখেন এই পাশে পুরোটাতেই কিন্তু গৃহস্থরা নিয়ে আসছে। দর্শক এই যে পাশে দেখেন সব দেশীয় মুরগি কিন্তু নিয়ে আসছে নালিতাবাড়ী বাজারে। আজকে প্রচুর পরিমাণে মুরগি এবং হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি এই বাজারে নিয়ে আসছে। একটু দেখি, এই যে কাকা তিনটা আনছেন, তিনটা কত চাচ্ছেন?
চাইছি 900,
900। কাস্টমারে কত দাম বলছে আজকে?
দাম করছে, দাম 600 700।
600-700 পর্যন্ত দাম বলছে। এই যে তিনটা মোরগ 600 থেকে 700 টাকা পর্যন্ত দাম বলছে। ভাই কয়টা আনছেন? চারটা।
চারটা
চারটা নিয়ে আসছে দর্শক, এই দেখেন চারটা কিন্তু মোরগ, একদম দেশি মোরগ। চারটা কত চাচ্ছেন?
তাই তো মেলায় দাম করে কম।
দাম কত বলছে আজকে?
এক কথা রে বিনাশ করিয়েছে দিন।
কি ময়লা বাড়াইয়া দিছে? চারটা কত দাম বলছে আজকে? 1200-1300 টাকা দাম বলছে দর্শক আজকে নালিতাবাড়ী বাজারে। আর ভাই কয়টা আনছেন? তিনটা। এই যে দর্শক দেখেন সব দেশীয় মোরগ কিন্তু। আপনার তিনটা কত চাচ্ছেন ভাই?
1200।
1200। কাস্টমারে কত দাম বলছে আজকে? 800। মুরগির বাজার কম নাকি? মুরগির বাজার কম দর্শক, ভাইজানেও বলতেছে। এই যে দেখেন খুবই চমৎকার সুন্দর সুন্দর দেশীয় মোরগ কিন্তু নিয়ে আসছে নালিতাবাড়ী বাজারে। ভালো আছেন কাকা? আজকে একটাই আনছেন?
না ছিলাম আরো তিনটা আছে, দুটো বেচে
দুইটা বিক্রি করে দিচ্ছেন, একটা আছে। এটা কত দাম চাচ্ছেন আজকে?
এটা চাইছে 400 টাকা,
400। কাস্টমারে কত বলছে?
250 300 এরকম।
250-300 পর্যন্ত দাম বলছে। একদম দেশি মোরগ এই যে দেখেন। আর এই যে পাশে ভাইজানে চারটা নিয়ে আসছে, এই যে দেখেন সবই দেশি।
বলেন।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
চারটে আনছিলেন, কত চাচ্ছেন চারটা?
চারটাই। এই চারটা চাইতেছে 1000।
1000 টাকা। কাস্টমারে কত দাম বললো আজকে?
দাম কয় না
কাস্টমারের দাম কত বলছে আজকে?
কাস্টমার দাম কয় নাই, এলাও কাস্টমারই নাই, কই বেশি আমি তো খুব কষ্ট।
এখনো বলে নাই, এখনো বলে নাই। এই যে দেখেন দেশি মুরগি। আর ওই যে ওই পাশে ওই কাকা বলতেছে আরো কমায়া বলতে। আসলে বাজারে কিন্তু সবাই সঠিক দামটা কিন্তু বলতেছে না, আমরা সেজন্যই কিন্তু গৃহস্থের কাছ থেকে দামটা দেখানোর চেষ্টা করি যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে, সেইটা যাতে আপনারা একটু আইডিয়া নিতে পারে। এই পাশে চারটা টাইগার মুরগি নিয়ে আসছে, খুবই বড় এবং এগুলো কিন্তু বেশ বড় হয়। ভাই আনছো তুমি? আর বাসায় আছে নাকি? বাসায় আর নাই। শখ থেকে পালা নাকি? শখ থেকে পালা। দর্শক এই যে ওই দুইটা বিক্রি হয়েছে?
জি ভাইয়া,
কত এই দুইটা বিক্রি কত হয়েছে ভাই?
ভাই 820 টাকা,
820। আর ওই দুইটা 850।
850।
ওই দুইটা একটু বড়, হ্যাঁ একটু বড় দর্শক। আর এই যে দেখেন কাকা দেশি মোরগ নিয়ে আছে, এই যে ভাইজানে দেখতেছে। ভাই দাম টাম বলছেন নাকি? দাম বলছেন না। কাকা কত দাম বলছেন? দরদাম কিন্তু চলতেছে। কাকা ওই পাশে 500 টাকা চাচ্ছে। কত ভাই কইছেন? 200। কাকা 500 চাইছে, কাকা 500 চাইছে, ভাই 200 কইছে। দেখেন একদম দেশি মোরগ। আমরা দেখি ওই যে ওই পাশে টার্কি মুরগি নিয়ে আসছে, একটু দেখি, এবং বড় সাইজের মোরগ। ভাই আনছেন নাকি এগুলো? দর্শক অনেকজনের টার্কি মুরগির জন্য কিন্তু অনেক কমেন্ট করেন, ভাইজানে কিন্তু নিয়ে আসছে। ভাইজানের মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিব, যাতে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। দুইটা কত চাচ্ছেন ভাই? 2000 টাকা। আর এই মোরগটা আরেকজনের, মোরগটা অন্যজনের। ভাইজানের কিন্তু এই যে টার্কি মুরগি দুইটা নিয়ে আসছে। বাসায় আছে নাকি ভাই আরো? একটু আপনার নাম্বারটা দিয়ে দেন, অনেকজনে কমেন্ট করে নেওয়ার জন্য। 01976992315। দর্শক এটা হলো ভাইজানের পার্সোনাল নাম্বার। যাদের টার্কি মুরগি প্রয়োজন ভাইজানের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর, এবং বাসায় আরো অনেক আছে। এই যে পাশে কাকারা দেশি মোরগ নিয়ে বসছে, বিক্রি করতেছে। আমরা একে একে তুলে ধরার চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। এপাশে বেশ চমৎকার একটা মোরগ কিন্তু নিয়ে আসছে। আবার এই যে পিঞ্জিরাতেও মুরগি নিয়ে আসছে, দেশি মুরগি। কাকার ওই যে পাশে বিক্রি করতেছে। একটাই আনছেন নাকি ভাই?
আনছিলাম ভাই 5টা, 4টা বিক্রি করছি।
পাঁচটা নিয়ে আসছেন, চারটা বিক্রি করে দিচ্ছেন। এ পাশের এটা কত চাচ্ছেন ভাই?
এটা যাইতেছে ভাই 550 টাকা,
550 টাকা। কাস্টমারে কত দাম বললো আজকে?
400, 450, 450।
400 থেকে 450, 400 থেকে 450 টাকা দাম বলছে। বেশ চমৎকার একটা বড় সাইজের কিন্তু মোরগ নিয়ে আসছে বিক্রি করার জন্য। এপাশে টার্কি মুরগির বাচ্চা, আবার এই যে চীন মুরগির বাচ্চা, তিতি মুরগির বাচ্চা। হ্যাঁ এটা হইতেছে তিতি মুরগি, আর এটা হইতেছে টার্কি মুরগি। দর্শক নালিতাবাড়ি বাজারে আসলে কিন্তু পাবেন। আজকে কত করে লাগাইছেন ভাই?
প্রতি পিস 350,
350, 700 টাকা জোড়া, জোড়া 700।
জোড়া 700,
বয়স কত দিন এটা?
35 দিন।
35 দিন বয়সের। আর দর্শক আরেকটা কথা বলি, যারা নিবেন এই বাচ্চাগুলো কিন্তু ভ্যাকসিন কমপ্লিট করা তিতি মুরগি এবং টার্কি মুরগির বাচ্চা। এগুলো কত করে বিক্রি করতেছেন? একই দামে, একই দামে বিক্রি করতেছেন। নালিতাবাড়ি বাজারটা এ যেন হাঁসের রাজ্য, প্রচুর পরিমাণে হাঁস এই হাটে নিয়ে আসে বিক্রি করার জন্য। আমরা দেখবো যে আসলে অ্যাকচুয়ালি আজকে বাজারটা কেমন যাচ্ছে, রাজহাঁস, চীন হাঁস এবং দেশি হাঁস কেমন দামে বিক্রি করতেছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যে প্রথমে এপাশে ভাইজানে রাজহাঁস নিয়ে আসছে, চারটা রাজহাঁস নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? আপনার হাতের এগুলো? হাতের। দর্শক কত করে চাচ্ছেন এগুলো? 1600 টাকা পিস। কাস্টমারে কত দাম বলছে আজকে? 1000 করে। 1000 করে। দর্শক এই বয়সের রাজহাঁসগুলো কিন্তু দাম চলতেছে নালিতাবাড়ি বাজারে। পর্যাপ্ত পরিমাণে দেশি হাঁস কিন্তু এই বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই দেখেন এই পাশে ভাই দুইটা নিয়ে আসছে, দুটোটাই হাসা দেখা যায় ভাই। হ্যাঁ, দুটোটাই হাসা। কত দাম চাচ্ছেন দুইটা?
1000।
1000। কাস্টমারের দর কত দিল আজকে?
700।
700। হাঁসের বাজারের দাম এখনো আর উঠে নাই। হ্যাঁ, বাজার কম।
না, বাজার কম।
দর্শক এই যে দেখেন, বাইরটা কি পুরান নাকি? পুরান হাঁস। অনেকজনে কিন্তু পুরান হাঁস খুঁজেন। এই যে দেখেন, আপনার এটা কত চাচ্ছেন?
পুরোনো দাম কম হয় না,
পুরান হাঁসেরও দাম কম। কত বলছে কাস্টমারে?
300 320।
300 থেকে 320। দর্শক এই দেখেন পুরান হাঁসের দাম কিন্তু বাজার যাচ্ছে। এই দেখেন এই পাশে প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসছে বিক্রি করার জন্য। আমরা দেখি আসলে অ্যাকচুয়ালি এই নালিতাবাড়ি বাজারটাতে কেমন যাচ্ছে এবং কেমন দামে বিক্রি করতেছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে পাশে দেখেন মিশরি ফাউমি মুরগি কিন্তু নিয়ে আসছে ভাইজানে, বেশ কয়েকটা নিয়ে আসছে, অনেকগুলোই কিন্তু নিয়ে আসছে। বয়স কতদিন ভাই?
এই বয়স 1 মাস।
1 মাস বয়স। ভ্যাকসিন করা আছে নাকি? ভ্যাকসিন করা আছে। দর্শক এই দেখেন কত করে বিক্রি করতেছেন আজকে?
100 টাকা পিস।
100 টাকা পিস। 100 টাকা পিস অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা কিন্তু নিয়ে আসছে নালিতাবাড়ি বাজারে ভাইজানে। আপনারা সবসময় বলেন যে বাজারটা পুরোটা দেখানোর জন্য, আসলে পুরোটা দেখালে অনেকটা বড় হয়ে যায় ভিডিও, সেজন্য আসলে ওভাবে দেখাইতে পারি না। এই যে দেখেন এই পাশে প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসছে। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এটি ভাই এই যে 500 টাকা জোড়া কইতাছে।
500 টাকা জোড়া, বেশ অনেক ওজন তো দেখা যায়, 3 কেজি প্লাস হইব। হ্যাঁ, 3 কেজি, 3 কেজির উপরে হইব।
3 কেজি। 3 কেজির উপরে হইব, উপরে হইব।
দর্শক অনেকজনে কমেন্ট করেন যে আসলে হাত দিয়ে একটু ওজন করায়, ভাই ওজন করেন তো দেখি
আসলে না তার জন্য।
কতটুক হবে?
3 কেজির সময় 3.25 কেজি হইব।
3 কেজি, 3 কেজি হবে। হ্যাঁ, কত?
500 টাকা কইতাছে, 450 কইতাছে।
500 টাকা জোড়া, 450 থেকে 500 টাকা জোড়া। দর্শক এই দেখেন কত সস্তায় কিন্তু হাঁস বিক্রি হচ্ছে, এর থেকে আর সস্তা নাই দর্শক এই দেখেন।
সস্তায় তো এই আর স্যার সস্তা কি দিব? সাধারণ মানুষ এই সস্তা জিনিস খাওয়ার দরকার।
আচ্ছা দর্শক আমি আর একটু ওই পাশ থেকে দেখাই আপনাদের, চতুর্দিকেই কিন্তু হাঁস নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই দেখেন এই পাশে কাকা রাজহাঁসের বাচ্চা কিন্তু নিয়ে আসছে। আসলে এই সময়টাতে এই সাইজের বাচ্চাগুলো কিন্তু পাওয়া যায়, ছোট বাচ্চা কিন্তু পাওয়া যায় না। ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন? চারটে নিয়ে আসছেন। চারটে কত চাচ্ছেন?
চারটে দাম হয়ে যাচ্ছে 3200।
3200 টাকা। কাস্টমারে কত বলছে? কাস্টমার এই 3200 টাকা বলছে। এই যে দর্শক আপনাদের চীনা হাঁসের এবং চীনা হাঁসের বাচ্চার দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো।
দর্শক, রাস্তার দুপাশেই কিন্তু প্রচুর হাঁস নিয়ে আসছে, আর বিশেষ করে এখানে এই গাড়িটা রাখার কারণে কিন্তু একটু যানজট বেশি মনে হয়। কাকা, চীনা হাঁস এবং হাঁসের বাচ্চা সহ কিন্তু নিয়ে আসছে। দেখেন কাকা, বাচ্চা কয়টা? নয়টা বাচ্চা। এই যে এই হাঁসেরই বাচ্চা। হ্যাঁ দর্শক, এই যে এই হাঁস এবং হাঁসের বাচ্চা সহ নিয়ে আসছে 9টা বাচ্চা। কত দাম চাচ্ছেন আজকে কাকা?
2000 চাইতেছি।
2000 টাকা। কাস্টমারে কত দাম বলছে?
কাস্টমার কইছে 1300।
1300 পর্যন্ত দাম বলছে। দর্শক এই দেখেন খুবই চমৎকার ছোট সাইজ বাচ্চা, এই যে দেখেন হাঁস সহ নিয়ে আসছে। এই দেখেন থানার রুটের মাথা পর্যন্ত কিন্তু বাজার চলে আসছে। আর এই যে পাশে দেখেন চারটা হাঁসা নিয়ে আসছে, খুবই চমৎকার কিন্তু এবং বড় সাইজের হাঁসা। এগুলো কি পুরান হাঁস?
পুরান না ভাই, কিন্তু ওই নতুন, হ্যাঁ, শুরু থেকে।
নতুন, শুরুর দিকে নাকি? শুরুর দিকের হাঁস। এই যে দেখেন খুবই চমৎকার, খাওয়ার উপযুক্ত তো হয়েছে।
হ্যাঁ হয়েছে।
কত করে বিক্রি করতেছেন আজকে?
বিক্রি 400 টাকা করে বলতেছে, আমি 500 টাকা চাইতেছি বাতি এদিকে আর
400 করে বলতেছে। 500 টাকা চাওয়া দাম, 400 করে কিন্তু এই বয়সের হাঁসটি বিক্রি হচ্ছে। আর এই যে দেখেন চীনা হাঁসের বাচ্চা মোটামুটি এই যে অনেকগুলোই কিন্তু নিয়ে আসছে চীনা হাঁসের বাচ্চা। ভাই ভিজে লাইছেন কে বাচ্চা?
450 টাকা নিয়ে।
ভিজে গেছে। বয়স কতদিন হবে ভাই?
22-23 দিন।
22-23 দিন। কত করে বিক্রি করতেছেন আজকে?
বিক্রি এখনো হয় নাই।
দাম কত চাচ্ছেন?
500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। কাস্টমারের দেওয়ার দাম বলে নাই ভাই?
জি না, বলে বহর কিছু কম কম আর
আরো কম বলে, 300 টাকা জোড়া বলতেছে। দর্শক এই দেখেন আমরা ওই পাশ থেকে দেখাই, ওই পাশেও কিন্তু অনেক হাঁস নিয়ে আসছে।
হাঁসের বাজার সিজন সময় একটু দাম কম।
আর এই সময়টাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে হাঁস কিন্তু বাজারে আমদানি হয় এবং বিক্রিও চলে।
হ্যাঁ, এই সময়টার মধ্যে হাঁসের দাম একটু কম।
আর বিশেষ করে যারা খামার থেকে হাঁসগুলো বাজারে নিয়ে আসে সেজন্যই কিন্তু পর্যাপ্ত পরিমাণে হাঁস কিন্তু এই বাজারে আমরা দেখতে পারি।
না না, আমগো বেলা পাতলাই হবো, আমগো এলাকায় যে হাঁসের।
এই যে এই চীনা হাঁসের বাচ্চাগুলো কিন্তু একটু বড় সাইজ। হ্যাঁ কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
দর্শক এই যে কাকা নিয়ে আসছে, আজকে কাকারে পাইয়া গেছি। কত করে ওগুলো বিক্রি করতেছেন? 500 টাকা জোড়া বিক্রি করতেছেন। এগুলো তো মোটামুটি বড় হয়ে গেছে না? ভাই কি বাচ্চা কিনছেন নাকি?
আর বাচ্চা ঘুরা
ফেরত? কত করে দাম বলছে?
দাম 80 টাকা।
80 টাকা পিস। তাই ফেরত নিচ্ছেন গা?
বাজার নাই, বাজার নাই আমার বাজার।
বাজার নাই। দর্শক দেখেন এদিকে প্রচুর ভিড় হচ্ছে। আসলে পুরোটা জায়গা জুড়েই কিন্তু আমরা দেখতে পারতেছি হাঁস নিয়ে আসছে বিক্রি করার জন্য। আমরা দেখি আসলে আর কি কি আপনাদের দেখাতে পারি।
কত করে নেবেন?
কোন সময় এই রাস্তা কিন্তু ওভার হয় না হাঁস এবং মুরগি দিয়ে। আজকে কিন্তু রাস্তা ওভার হয়ে গেছে। কি পরিমাণে হাঁস কিন্তু এই নালিতাবাড়ী বাজারে নিয়ে আসছে হাঁস এবং মুরগি, সেটাই আজকে এই পর্বেতে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন প্রচুর হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি এই বাজারে নিয়ে আসছে। এই যে ভাইজান নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? এগুলো আপনার খামারের নাকি?
আমার ছিল কিছু মারা গেছে আর কিছু আছে।
কিছু আছে, এটি বিক্রি করে দিতেছেন। বয়স কতদিন হবে? 5-6 মাস? 5 মাস বয়সের। দেখেন খুবই সুন্দর চমৎকার হাঁস নিয়ে আসছে বাজারে। দাম কেমন পাইতেছেন ভাই?
সস্তা।
সস্তা। কত করে জোড়া এটি বিক্রি করতেছেন?
500 টাকা জোড়া দাম করতেছে, 600 হলে বিক্রি করবেন, 600 হলে বিক্রি করবে দর্শক ভাইজানে। এ দেখেন রাস্তার ওপারেও কিন্তু চলে গেছে হাঁস এবং মুরগির হাটটা। কাকা কয়টা আনছেন? চারটা। চারটা কত চাচ্ছেন আজকে?
চাইলাম তো 1500 টাকা চাইছিলাম,
1500 টাকা চাচ্ছেন। কাস্টমারে কত দাম বলছে আজকে কাকা?
1000 টাকা।
চারটা। এই চারটা হাঁস 1000 টাকা দাম করছে দর্শক। এই দেখেন কতটুকু সস্তায় বিক্রি হচ্ছে নালিতাবাড়ি। আজকে পর্যাপ্ত পরিমাণে হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি নালিতাবাড়ি বাজারে কিন্তু নিয়ে আসছে বিক্রি করার জন্য, বাচ্চা কিন্তু নিয়ে আসছে। ভাই বাচ্চা কার আপনার? এই দেখেন খুবই সুন্দর চমৎকার, অনেক সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু এই নালিতাবাড়ি বাজারে নিয়ে আসে। বয়স কত দিন হবে ভাই?
10-12 দিন হইতেছে।
10 থেকে 12 দিন। কেমন দাম চাচ্ছেন এগুলো ভাই? কয়টা? 16টা 2200 থেকে 2400 টাকা দাম চাচ্ছে। কাস্টমারের দরদাম দিচ্ছে আজকে? কত দাম বলছে?
17, 18, 14।
14 থেকে 1700 পর্যন্ত দাম উঠছে আজকে। এপাশে কাকা বেশ কয়েকটা চীনা হাঁস কিন্তু নিয়ে আসছে, দেখতে বেশ খুবই সুন্দর কিন্তু।
বেলজিয়াম, এটা বেলজিয়াম।
এটা বেলজিয়াম, বেলজিয়াম চীনা হাঁস হয়, সাদা দেখে বেলজিয়াম বলতেছেন।
হ্যাঁ বেলজিয়াম। যে কে সাদা কি বেলজিয়াম? এটা
এই যে দর্শক কাকা চীনা হাঁসে বলতেছে বেলজিয়াম। এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন এটা? 1500 টাকা। কাস্টমারে আজকে কত দাম বললো?
হ্যাঁ
কাস্টমারে কত দাম দিছে আজকে?
1100 কইতেছে।
1100 টাকা। আর ওই যে ওই চীনা হাঁস ওগুলো, হ্যাঁ ওগুলো কত করে চাচ্ছে? 900 দাম বলতেছে। দর্শক চীনা হাঁসেরও দাম কিন্তু কম আমরা দেখতে পাইতেছি নালিতাবাড়ি বাজারে। আর ওই যে পাশে একটা বয়স্ক হাঁসা কিন্তু নিয়ে আসে, যারা ব্রিডিং এর জন্য নিতে চান এই বয়সের হাঁসগুলো কিন্তু সবচেয়ে ভালো হবে। এই যে ভাইজানে নিয়ে আসছে। কয়টা আনছিলেন ভাই? একটাই।
একটা একটাই।
কত দাম চাচ্ছেন এটা?
এটা চাইছি 1600, 1200 দাম হয়েছে।
1600 1200 পর্যন্ত দাম উঠছে দর্শক। এই যে দেখেন খুবই চমৎকার একদম বড় সাইজের কিন্তু একটা হাঁস। এখানে চীনা হাঁসের ছোট বাচ্চা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভাইজানে নিয়ে আসছে। এই যে দেখেন কয়টা আনছিলেন ভাই?
13টা।
13টা নিয়ে আসছেন। আজকে কত দাম বলছে এই 13টা?
13টা একটা দাম কয় আনের 90 টাকা পিস, 100 টাকা পিস।
90 টাকা পিস, 100 টাকা পিস কিন্তু দাম চলতেছে।
হ্যালো
আর এই যে পাশে দেখেন কাকা মিডিয়াম সাইজের কিন্তু চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে।
হ্যালো,
এই যে এই সাইজের বাচ্চাগুলো।
এই বাজার।
কয়টা আনছিলেন কাকা? 9টা। কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ
দাম না 4000 টাকা চাইতেছি।
4000 টাকা চাইছেন 9টা।
12 মাসে যায়। এই যে তোমার বোনে বাসা দিয়ে বাড়াইছে, বাসাটি তুমি কোন
পরে কাস্টমারে কত দাম বলছে? 2500। 9টা হাঁস, চীনা হাঁস, এই যে এই সাইজের 2500 টাকা দাম বলছে আজকে নালিতা।
ঘুরে।
অনেকজনে বেলজিয়াম হাঁসের বাচ্চা কিন্তু খুঁজেন। এই যে দেখেন এই বয়সের হাঁসের বাচ্চা কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই নালিতাবাড়ি বাজারে নিয়ে আসছে। এই যে দেখেন এই পাশে, আবার এই যে এই পাশেও নিয়ে আসছে। আর ভাইজানেরা কিন্তু সবসময় রাজহাঁস, চীনা হাঁস এবং বেলজিয়াম সব ধরনের হাঁসের বাচ্চা হাঁস কিন্তু বিক্রি করে থাকে। এই যে ভাই, এই দেখেন এগুলো আজকে কত করে বিক্রি করতেছে ভাই?
এগুলো বিক্রি করতেছি তোমার 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। এগুলো তো বেশ অনেক বড় হয়।
এটা তোমার 5 কেজি 6 কেজি ওজন হবে।
5 কেজি 6 কেজি ওজন হবে।
এটা অরিজিনালটা।
600 টাকা জোড়া হলে সেল হবে, হ্যাঁ সেল হবে।
সেল হবে।
দর্শক এই যে আমি ভাইজানের আরেকটা কথা বলি, ভাইজানের কাছে কিন্তু আপনারা সময় মতো আপনারা চীনা হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা এবং বেলজিয়ামের বাচ্চা কিন্তু পাবেন। তোমার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দাও।
01933 06 18 60।
01933 06 18 60। দর্শক এটা ভাইজানের পার্সোনাল নাম্বার, যাদের প্রয়োজন ওনারা কিন্তু কল দিয়ে পর্যাপ্ত পরিমাণে রাজহাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা এবং বেলজিয়াম হাঁস আপনারা কিন্তু নিতে পারবেন। দর্শক আজকের পর্বতে দেখানোর চেষ্টা করেছি নালিতাবাড়ী বাজার থেকে দেশীয় হাঁস এবং মুরগিগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সব সময় পেতে পারেন। তো দর্শক আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।